নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনার জন্য যে প্রোগ্রামটা করছি সেটা হলো মূলাঙ্ককে নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন কিংবা অনেকেই জানেন না এটা যে মূলাঙ্ক কী জিনিস। আমি তার আগে একটা কথা বলবো, আমার প্রোগ্রাম আপনারা অনেকেই দেখছেন, অনেকেই দেখছেন তো অনেকে দেখছেন, আপনারা কি সুন্দর সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, আমার প্রোগ্রামটা কমেন্টও করছেন, আমার খুব ভালো লাগছে। আপনারা আমাকে জানাচ্ছেনও, খুব ভালো লাগে আপনারা যখন আমাকে জানান। আমি আপনাদের অনেকজনের রিপ্লাইও দিয়ে থাকি, দিই আমি আকছার দিই, এটা অনেকজনের রিপ্লাই দিয়ে থাকি, কোনো অসুবিধা নেই তাতে। এবার ব্যাপারটা হলো কি, আমার সঙ্গে আমি একটু সরি কিছু মানে আপনাদেরকে ভাববেন না, আমার শরীরটা একটু খারাপ আছে, যার জন্য হাঁপিয়ে যাচ্ছি আমি কথা বলতে গিয়ে। আমি একটাই কথা আমি আপনাদেরকে বলবো, মানে আপনাদের এত ভালোবাসা, এত আশীর্বাদ পেয়েছি, আমি মানে আবার সুস্থ হয়ে গেছি। আমি একদিন ভীষণভাবে অসুস্থ ছিলাম, যার জন্য আমার কোনো প্রোগ্রাম করা হয়নি। শর্ট আপনারা যেগুলো দেখতে পাচ্ছিলেন সেই শর্টগুলো আমি অল্প অল্প করে করছিলাম, আমার শরীর খুব উইক এখনও। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, শরীর আবার ভালো হয়ে গেছে, শরীর মাত্রই মানে খারাপ হবে, এটা কোনো অসুবিধা না। আমি আজকে আপনাদের জন্য যে প্রোগ্রামটা করব সেটা হলো মূলাঙ্ককে নিয়ে। আপনারা জানেন যে আমাদের মানে জন্ম, আমাদের যে জন্ম যে তারিখ থাকে আমাদের, সেই জন্ম তারিখ আমাদের ভীষণভাবে জীবনে ভ্যারি করে, এটা একদম সত্যি কথা। আমাদের যখনই আমরা মানে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হই, যখনই আমরা এই পৃথিবীতে একবার ভূমিষ্ঠ হয়ে যাই, আমাদের উপর নবগ্রহের খেল পড়তে থাকে, মানে শুরু হয়ে যায় বলতে গেলে। নবগ্রহের খেল মানে নটা গ্রহ, তার সঙ্গে সাতাশখানা নক্ষত্র আমাদের উপর খেল চালু করে দেয়। তাদের প্রভাবে আমরা যত সমস্ত মানে আমাদের সুখ আহ্লাদ সব কিছু সুখ দুঃখ মানে আমরা পেয়ে থাকি তাদেরকে নিয়ে, এটা একদম সত্যি কথা। এবারে ঘটনা কি হয়েছে, যখন আমরা এরকম মানে জন্মে যাই, আমরা জন্ম তারিখ তো আমাদের সকলেরই থাকে, সকলেরই থাকে জন্ম তারিখ। আমি অনেককে এরকম শুনি যে হ্যাঁ জন্ম সময় নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দেখেনি কিংবা খেয়াল করেনি, ডিসচার্জ সার্টিফিকেট মানে নার্সিংহোম কিংবা হসপিটাল ডিসচার্জ সার্টিফিকেট, তারপরে ডেট অফ বার্থে অনেকে শোক মানে লেখা থাকে না, এটা কোনো অসুবিধা নেই তাতে, এবং অনেকেই থাকে না, কিন্তু জন্ম তারিখ তো সকলেরই থাকে। আমাদের যারাই জন্মেছে তাদের সবার আগে জন্ম তারিখ আছে। এবারে এই জন্ম তারিখের উপর নির্ভর করে হলো মূলাঙ্ক নির্ভর করে। আমি আপনাদের সেগুলোই বলবো। মূলাঙ্ক এক থেকে নয় অবধি অক্ষর মানে এক থেকে নয় সংখ্যার মূলাঙ্ক হয়। সংখ্যাতত্ত্ব অনুসারে, নিউমেরোলজি অনুসারে মূলাঙ্ক, ভাগ্যাঙ্ক অনেক আমাদের ভ্যারি করে, এটা একদম ঠিক কথা। কিন্তু মূলাঙ্ক যেরকম হয় ভাগ্যাঙ্ক সেরকম হয়। ভাগ্যাঙ্ককে আমরা ডেস্টিনি নাম্বার হিসাবেই চিনি চিনে থাকি, আবার অনেকে এটাকে লাইফ পাথ নাম্বারও বলা বলে থাকে এটাকে। মূলাঙ্ককে মানে মূলাঙ্ক অনেকে মেইন নাম্বার বলে থাকে, মূলাঙ্ককে প্রিন্সিপাল নাম্বার বলে থাকে। প্রিন্সিপাল ক্যাটাগরি প্রিন্সিপাল ক্যাটাগরিতে কোন প্রিন্সিপাল ক্যাটাগরির নাম্বারে এটাকে ফেলে রাখে। মানে বুঝতে পারছেন, একটা মূলাঙ্কের উপর মানে বহু কিছু হয়। একটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে, চারিত্রিক তার গঠন কেমন হবে, সে কীরকম কাজ করবে, সে কীরকম মানুষ হবে, মানে তার মানে কি বলবে, তার মানে সে কীরকম দেখতে হবে, কথাবার্তা কেমন, চলন ঢলন কীরকম হবে, সব কিছু এই মূলাঙ্কই স্থির করে দেয়। এই একমাত্র আমরা জন্ম তারিখের থেকে আমরা যে মূলাঙ্কটা পাই, জন্ম তারিখের থেকে যে মূলাঙ্কটা পাই, সেটা আমাদের সারা জীবন তাড়া করে নিয়ে বেড়ায়। আরেকটা তাড়া করে নিয়ে বেড়ায় ডেস্টিনি নাম্বার, তাড়া করে নিয়ে বেড়ায় ভাগ্যাঙ্ক, যেটাকে আমরা বলে থাকি। আমি ভাগ্যাঙ্ককে নিয়ে, ভাগ্যাঙ্ক কি, এটা কিভাবে কাজ করে, আমি সেগুলোকে নিয়ে আরেকটা প্রোগ্রাম করবো, তখন এটা ভালো করে আপনারা বুঝতে পারবেন। আজকে আমি প্রোগ্রাম করছিল মূলাঙ্ককে নিয়ে। আপনারা আপনাদের জন্ম তারিখের মূলাঙ্ক কীভাবে বার করবে, মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বললে আপনারা ভীষণভাবে ভয় পেয়ে যান। আমি অনেকেই দেখেছি আপনারা ভীষণভাবে ভয় খেয়ে যান, আপনারা বুঝতে পারেন না, খুব কঠিন মনে করেন। কোনো কঠিন না, আমি আজকে একটা সহজ একটা উপায় শিখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না কোনো ব্যাপার না, আমি আজকে শিখিয়ে দিচ্ছি, এটা মাথায় রাখুন, আমার প্রোগ্রামটা দেখুন, সব বুঝে যাবেন, একদম সহজ জিনিস। মূলাঙ্ক হলো আপনার কারোর জন্ম ধরুন এক তারিখে কেউ জন্ম, তাহলে তার মূলাঙ্ক হয়ে গেল এক। এবার কারোর দু তারিখে জন্ম, তার মূলাঙ্ক দুই হয়ে গেল। কারোর ধরুন পাঁচ তারিখে জন্ম বা আট তারিখে জন্ম, তার মূলাঙ্ক আট হয়ে গেল। তার মানে এটা বুঝতে পারছেন কত ইজি ব্যাপার। এবার ধরুন কারোর হলো এগারো তারিখে জন্ম, কারোর এগারো তারিখে ধরুন জন্ম হয়ে গেল, এবার তার মূলাঙ্ক হবে one plus one equal to two হলো তার মূলাঙ্ক। কারোর জন্ম হয়ে গেল সতেরো তারিখ, যেমন আমি আপনাদের বলছি যাদের জন্ম সতেরো তারিখ, যাদের জন্ম মানে আট তারিখ, যাদের জন্ম সতেরো তারিখ, যাদের জন্ম ছাব্বিশ তারিখ, তাদের মূলাঙ্ক হয়ে গেল আট হয়ে গেল। এটা কিভাবে হলো? যাদের জন্ম আট তারিখ তাদের তো মূলাঙ্ক আট হয়ে গেল, আর যাদের জন্ম সতেরো তারিখ তাদের জন্ম হয়ে গেল ওয়ান মানে সতেরো, ওয়ান প্লাস সাত মানে one plus seven equal to eight হয়ে গেল। যাদের জন্ম হলো ছাব্বিশ তারিখে, যাদের জন্ম two plus six equal to হয়ে গেল এইট। এভাবেই মূলাঙ্ক বার করা হয়ে থাকে। এবার এটা খুব ইজি জিনিস, আপনাদের আমি বলে দিলাম, আপনারা সকলে নিজের মূলাঙ্ক আপনারা বার করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি আজকে মূলাঙ্ক নিয়ে প্রোগ্রামটা করছি। আপনার মূলাঙ্ক এক থেকে নয়ের মধ্যে আপনার মূলাঙ্ক কি হবে, মানে এটা আপনারা নিজেরাই বার করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার জন্ম ধরুন আছে, আমি কথা কথা বলছি, আপনার জন্ম ধরুন আছে হলো মানে একুশ তারিখ ধরুন আপনার জন্ম আছে, তাহলে আপনার মূলাঙ্ক হবে two plus one equal to three. আমি একটা আপনাদের ছোট্ট একটা বলতে গেলে একটা হোমওয়ার্কই দিচ্ছি আজকে বলতে গেলে। আমি আজকে আপনাদেরকে বলছি আপনাদের জন্ম, সে নারী হচ্ছে পুরুষ আছেন কোনো অসুবিধা নেই, আপনাদের জন্ম যদি হয় ধরুন মানে পনেরো তারিখ আপনাদের জন্ম যদি হয়ে থাকে, তাহলে আপনাদের মূলাঙ্ক কী আছে আপনারা এটা আমাকে বলুন। আপনাদের যদি জন্ম হয়ে থাকে মানে এটা বলতে গেলে পনেরো তারিখ আপনার জন্ম হয়ে থাকে আর চব্বিশ তারিখ আপনাদের যে জন্ম হয়ে থাকে, যদি মানে আপনাদের যাদের জন্ম আছে তাদের মূলাঙ্ক মানে কি আছে আপনারা এটা বলুন, আমাকে কমেন্ট সেকশানে লিখে জানান, আমার খুব ভালো লাগবে। তো এর থেকে আমি বুঝতে পারবো যে আপনারা এটা বুঝেছেন, কোনো অসুবিধা নেই। আর বুঝলে এটা বলে দেবেন আমাকে।
না বুঝলেও বলে দেবেন কিংবা ভিডিওটা আরেকবার দেখবেন, কোনো প্রবলেম নেই, প্রোগ্রাম আমি আপনাদের জন্যই করি। আমি আজকে কথা বলবো, দেখুন মানুষ যখন জন্মগ্রহণ করে ফেলে, মানুষের মূলাঙ্ক সব কিছু আমাদেরকে ঠিক করে দেয়। আমরা কীরকম কাজ করব, আমাদের জীবনে আমাদের কতটা উন্নতি হবে, আমরা কতটা পয়সা মানে আমরা ইনকাম করতে পারবো জীবনে, আমাদের আয় ব্যয় কীরকম হবে, মানে প্রফিট কীরকম হবে, আমরা বিজনেস ম্যান হবো নাকি সার্ভিস লাইফ আমাদের কত ভালো হবে, আমরা লাভ ম্যারেজ করবো না অ্যারেঞ্জ ম্যারেজ করবো, সব আমাদের মূলাঙ্ক ঠিক করে দেয়। শাস্ত্র মতে মানে এই নখানা নাম্বারকে ভীষণভাবে ক্রুশিয়াল বলে গণ্য করা হয়েছে। এই নখানা নাম্বারের মধ্যে এই নখানা যে নাম্বার আছে, এক থেকে নাইন, এক থেকে নয়খানা, মানে ওয়ান টু থ্রি ফোর করে এই যে নাম্বারগুলো আছে, এই ওয়ান টু থ্রি ফোর করে একটা নাম্বার এক একটা গ্রহকে ইন্ডিকেট করে। এটা একদম ঠিক কথা। এটা এই গ্রহকে ইন্ডিকেট করা বলেই মানে এই মূলাঙ্ক মূলাঙ্ক ভাগ্যাঙ্ক সব এর থেকেই, এর থেকে এবার এখানে ফেললে আমরা সব বুঝে যাই। মূলাঙ্ক ভাগ্যাঙ্ক যখনই আমরা ঠিক করি সবসময় এটা ওয়ান ডিজিটের ক্যালকুলেট করতে হয়, সবসময় কনভার্ট হয় ওয়ান ডিজিটের, কোনো সময় মাইনাস হবে না, হবে প্লাস সবসময়। আপনাদের যাদের জন্ম আছে, যে বাড়ি আপনার যে যত তারিখ আছে, আমাদের ডেট অফ বার্থে তিনখানা প্যাটার্ন দেখা যায়, যায় তো তিনখানা প্যাটার্ন দেখা যায়, একদম ইজি জিনিস আমি বলছি, ভালো করে শুনে রাখুন, কাজে দেবে। আমাদের ডেট অফ বার্থে তিনখানা প্যাটার্ন দেখা যায়, একটা হয় ডেট থাকে, একটা থাকে মান্থ থাকে, একটা থাকে ইয়ার থাকে। আমরা এখন এই মূলাঙ্ক যখন আমরা বার করব তখন শুধুমাত্র ডেটটুকু ক্যালকুলেট করব, অনলি ডেটটুকু ক্যালকুলেট হবে এই মূলাঙ্কের সময়, এটা খেয়াল রাখবেন। আপনাদের জন্ম তারিখটা শুধু ক্যালকুলেট হবে। এবার আপনাদের জন্ম তারিখ ধরুন কারোর যদি জন্ম হয়ে যায়, মানে আপনাদের ধরুন তেরো তারিখে কারোর জন্ম হয়ে গেল, তাহলে মূলাঙ্ক কত হবে? One plus three equal to four হয়ে যাবে, মানে চার তার মূলাঙ্ক হয়ে যাবে। মানে এটা চার, এবার চার হলো রাহুকে ইন্ডিকেট করে। আপনাদের সব মানে রাহুর গুণাবলী আপনাদের মধ্যে থাকবে, তার মধ্যে ভাগ্যাঙ্ক হয়, মানে ডেস্টিনি নাম্বার যেটাকে আর কি বলি, লাইফ পাথ নাম্বার, অনেক কিছু হয়। আবার আমাদের জন্মছকও হয়, অনেক কিছু মিলিয়ে একটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, তার কাজ কেমন করবে, সে কীরকম মানে বিদেশে ফরেনে গিয়ে ব্যবসা করবে না এখানে ব্যবসা করবে, সব কিছু এর থেকে বোঝা যায়। আমাদের ভীষণভাবে আপনি সহজ কিছু ক্যালকুলেশন, সহজ ক্যালকুলেশন আপনিও বার করে নিতে পারবেন যে আপনার মানে একদম জন্ম থেকে কোন নাম্বার আপনাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে মূলাঙ্ক অনুযায়ী, এটা আপনি বার করে নিতে পারবেন। আমি এগুলো নিয়ে আরও পরবর্তীকালে প্রচুর প্রোগ্রাম করবো এগুলো নিয়ে। আমি যার জন্যই আমি আজকে এই বেসিক একটা ভিডিও, মানে what is Mulank, Mulank কি, আপনারা এটা বোঝার জন্য আমি এই মানে প্রোগ্রামটাই শুধুমাত্র করলাম। আপনারা এই প্রোগ্রামটা করলে, এই প্রোগ্রামটা দেখলে আমি পরের যে প্রোগ্রামগুলো করবো এগুলো রিলেটেড থাকবে, ওই কারণে আপনারা বুঝতে পারবেন, কোনো অসুবিধা নেই। প্রোগ্রামটা আপনারা দেখছেন, আমার খুব ভালো লাগছে। আপনারা আশা করি সবাই সুস্থ আছেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকতে হবে আমাদের সকলকে, কোনো অসুবিধা নেই এতে। সকলে ভালো থাকুন। আর প্লিজ প্রোগ্রামটা সকলের কাছে শেয়ার করে দিন, যাতে সকলে বুঝতে পারে এবং সকলে জানতে পারে, নিজের মূলাঙ্কটা যে সকলে বার করতে পারে, এটাই হলো কথা। তাহলে তো আমার পরের প্রোগ্রামগুলো দেখে আপনারা মজা পাবেন। আর তো কিছু নেই বলবো না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। নমস্কার।